নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে share করতে চলেছি SMPS এর ভোল্টেজ কিভাবে মাপবে, তোমার SMPS খারাপ আছে না ভালো আছে সেটা কিভাবে বুঝবে, কোন তারে কত ভোল্টেজ থাকলে তোমার SMPS ভালো বা খারাপ। চলো আজ তোমাদেরকে মাল্টিমিটারের সাহায্যে মেপে আমি দেখিয়ে দেবো। প্রথমে আমি এখানে একটা মাল্টিমিটার নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, এবং এসএমপিএসটাকে অন করার জন্য আমি এখানে একটা সরু তার নিয়ে নিয়েছি। তারপর সেই তারটাকে আমি ব্ল্যাক এবং গ্রিন কালারের যে তার রয়েছে তার সঙ্গে কানেকশান করে দেবো, তাহলে আমার যে এসএমপিএস এর ফ্যান আছে সেই ফ্যানটা অন হয়ে যাবে। SMPS অন অবস্থায় থাকলে তুমি সব ভোল্টেজ মাপতে পারবে, নচেত মাপতে পারবে না, কারণ সব কানেকশানে তোমার ভোল্টেজ শো করবে না। যখন তুমি এসএমপিএসে ফ্যান তোমার অন থাকবে তখন তুমি সব কানেকশানে ভোল্টেজটা পাবে। চলো এবার আমি মাল্টিমিটার সাহায্যে তোমাদেরকে ভোল্টেজ মেপে দেখাবো। মাল্টিমিটারটাকে আমি ডিসি ভোল্টের বিশ ভোল্টেজে সেট করে নিয়েছি। কালো প্রোবটা মাইনাসে এবং লালটাকে প্লাসে লাগিয়ে দিলাম। এরপর আমি একটা একটা করে তার মেপে তোমাদেরকে দেখাবো কোন তারে কত ভোল্টেজ থাকা দরকার। প্রথমেই বলি কমলা, যেটা অরেঞ্জ তার রয়েছে সেই কমলা বা অরেঞ্জে তোমার থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ থাকতে হবে। আমি তোমাদেরকে একে একে বলে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। রেড যেটা রয়েছে রেড তারে তোমার থাকবে ফাইভ ভোল্টেজ, লালটাতে তোমার ফাইভ ভোল্টেজ থাকবে। ইয়েলো বা হলুদ, হলুদটায় থাকবে তোমার বারো ভোল্টেজ। ইয়েলো কালারের যে তারটা রয়েছে ওটাতে তোমার বারো ভোল্টেজ থাকবে। বেগুনি কালার যেটা পার্পেল কালার সেটাতে থাকবে ফাইভ ভোল্টেজ, অবশ্যই সেটা স্ট্যান্ড বাই সবসময় থাকে বন্ধ অবস্থাতেও। গ্রিন কালারের যে যে তারটা থাকবে সেটা জিরো ভোল্টেজ থাকবে, যখন কম্পিউটার চালু হয় তখন এটা শর্ট হয়। এক কথায় আমরা যে বডি আর্থিং করি সেটা গ্রিন যে তারটা থাকে ওই তারটার সাথেই কানেকশন হয়। ধূসর অথবা গ্রে এই তারটাতে তোমার থাকবে ফাইভ ভোল্টেজ। আমার এটা লাগাতে একটু সমস্যা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে আমি কোন তারে কত ভোল্টেজ থাকা দরকার সেটা অবশ্যই তোমরা জেনে গেছো। এই ধূসর বা গ্রে এটাতে তোমার ফাইভ ভোল্টেজ থাকবে। এই ধূসর কালারের যে তারটা থাকে এবং ফাইভ ভোল্টেজ যেটাতে থাকে সেটা ভোল্টেজ স্টেবল হয়।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো এবং ভিডিওটা লাইক করো। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।